গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রবিবার, ঘড়ির কাঁটা বাজছে সকাল 6টা। তো সকালবেলা এই যে এক কাপ লিকার চা আর বাসি পরোটা নিয়ে বসে গেছি মা আর ছেলে চা খাওয়ার জন্যে। এই সকাল টাইমটাই সব দিন তো সময় পায় না, এই রবিবার দিন ছেলেতে আর আমাতে আর ছেলেতে একটু সময় কাটায়। সারাদিন ছেলে পড়া পড়া নিয়েই তো ব্যস্ত থাকে, তো এই সময়টা চেষ্টা করি যে ছেলের সঙ্গে সমস্ত কিছু মানে গল্প শেয়ার করার জন্য, যাতে ছেলে আমার সঙ্গে গল্প শেয়ার করে। তো তারপরেই চলে এসেছি এই যে আমার ওপরে ছাদের দুটি পায়রা সবসময় থাকে, তো তাদেরকে রুটি দেওয়ার জন্য। কি ভালো লাগে না তাদের এই বক বক একটা আওয়াজ, তো সবসময় থাকে, তো তার জন্যই এসছি। একটা সকালবেলায় ঘুম থেকে উঠে আগে একটা বাইরে কুকুরকে দিই, আর এই সকালবেলায় পায়রা দুটিকে দিই, তার একটা ছাদে দিই। এভাবে আমি সকালবেলাটা একটুখানি সময়টা কাটাই। যেহেতু রবিবার, ছেলে স্কুল নেই, মেয়ে স্কুল নেই, একটু তাড়া থাকে না। তো তারপরেই মা বানিয়েছে তালের পিঠে আর তালের লুচি, তো সেটা নিয়ে গেছে বাবা, সেটাই আজকে জলখাবারের নাস্তা হবে।
বড়টা বড়টা বড়টা। এটা কত? এটা কত ওজন হবে?
তো তারপরে বাজার চলে গেছিলাম, ছেলের টিউশনি থাকে 10:30টায়, তো ছেলেকে টিউশনিতে দিয়ে আমি বাজার চলে গেছি। আর বাজারে এসে দেখছি রবিবারে সানডে স্পেশাল ইলিশ বাজারে নেমেছে।
এত দাম বেড়ে গেল ইলিশের, দেখাচ্ছে ইলিশের দাম বেড়ে গেছে।
আর কি বড় বড় ইলিশগুলো নেমেছে, দেখে তো প্রচুর লোভ লেগে গেল। তো ভাবলাম একটা ইলিশই নিয়ে নিই, আজ আর সানডে স্পেশাল মাংস খাবো না, আজকে ইলিশই নিই। তো তাই ইলিশ নিয়ে নিয়েছি কিছুটা।
আমাকে তাহলে 2 কিলো ইয়ে দাও, আলু দাও, 100 রসুন দাও আর আদা 100 দিয়ে দাও।
কত টাকা?
70 টাকা। এ না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আঙ্কেল আন্টিকে পয়সা দিতে হবে।
যে আদা, আলু, পেঁয়াজ সমস্ত যেটা ছিল না নিয়ে বাড়ি চলে এসেছি। এই বাড়িতে এই যে নিয়ে এসেছি আলু 2 কেজি আর রসুন আর আদা, আর এই যে নিয়ে এসেছি মাছ, মাছগুলো আর তার সঙ্গে ফল। তো ফলটাও আমি ওই একদিনই বাজার করি, তো শেষ হয়ে গেলে তখন আবার একদিন যায়। তো আজকে না ফল আনতে গিয়ে এক জায়গায় দেখছি এই বড় বড় পেয়ারাগুলো বিক্রি করছে, তো সেই জন্যই লোভ সামলাতে না পেরে একটা পেয়ারাও নিয়ে নিয়েছি। এই পেয়ারাগুলো না আমার বাবা যখন চাকরি করতেন তো আসার সময় আমাদের এখানে বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসতেন, আর অনেক দিন পরে এই পেয়ারাগুলো আবার বাজারে দেখতে পেয়েছি, তাই নিয়ে নিলাম। আর তারপরেই মাছগুলোকে একে একে ঢেলে নিয়েছি, কারণ মাছগুলোকে ধুয়ে নেবো। ইলিশ মাছ তো খুব একটা ধোয়ার প্রয়োজন পড়ে না, তো তার জন্যই ইলিশ মাছটাও ধুয়ে নিচ্ছি ভালো করে।
তারপরেই এই যে মশলাগুলো করতে গেলাম, মশলাগুলো মানে সমস্ত কেটে কেটে রেখে দিচ্ছি। আমি আর না রবিবার দিন তাড়াতাড়ি করে মানে রান্না হয় না, কারণ ছেলেকে দিয়ে আসি, এই টিউশনি দিতে গিয়ে বাজার করি, তারপরে এসে মশলাগুলো ভাত এগুলো বসিয়ে দিয়ে আবার চলে যাই ছেলেকে আনতে। তারপরে এসে তারপর সুস্থভাবে রান্না করি। দেখবেন রান্নাটা একটা তাড়াতাড়ি জিনিস নয়, রান্নাটা ধীরে সুস্থে জিনিস। সেই জন্য রান্নাটাকে আমি করার জন্যই ছেলেকে নিয়ে আসি। তারপরে আমি 12:30 একটার পর, ছেলে 12:30 অবধি পড়া থাকে, নিয়ে আসি। তারপরে একটার পর থেকে আমি রান্না শুরু করি। আর এই যে আলুগুলোকে সব নিয়ে এসেছি, আলুগুলোকে ঢেলে নিয়েছি আর সবজিগুলোও কেটে নিয়েছি, মা বসে বসে কেটে নিচ্ছি, নাহলে মানে এসে যেন সময় থাকে, যেন এসেই রান্নাটা আমি বসিয়ে দিতে পারি।
না, আমি খাবো না, তোরা খা। নে আতি নে, তো নে, ওই ছোট গ্লাস নয়, বড় গ্লাস। তো খেতে হবে না, যা। বড় গ্লাস নয়, ছোট গ্লাস। তুমি যেমন বে তেমনি, যতটা খাওয়া ততটা খাও।
তারপরে ছেলেকে নিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি। ভাত তো করেই গেছিলাম, তো এসে শুধু ইলিশ মাছ মানে ইলিশ মাছটা রান্না করব। আর টাটকা ফ্রেশ ইলিশ, দই ইলিশ দারুণ লাগে। আর দই ইলিশটা জানেন তো সাধারণত আমার ঘরে খাওয়া হয় না, বেশিরভাগ ভাপাটাই খাই। তো আমি আর এই যে ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা সবাই খেতে ভালোবাসে, আমি শুধু নয়, সবার কাছে একটা ইমোশনালের জিনিস এই তেলে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল দিয়ে ভাত। তো প্রথমে কড়াইয়ের মধ্যে মাছে নুন হলুদ মাখিয়ে এই তিনজনা তিন পিস ভেজে কড়া করে ভেজে তেল আর ইলিশ মাছটা তুলে রেখে দেবো। আর তারপরে শিলের মধ্যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নেবো। আমি মিক্সিতে মানে যখনই এই সব জিনিস করি আমি শিলটাই ইউজ করি, কেননা মিক্সির থেকে না শিলে মারলে খুব টেস্ট হয়। তো তার জন্যেই ভালো ওইটাকে বেটে নিয়েছি। বেটে নিয়ে কড়াইয়ের মধ্যে এই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে তার উপরেই পরিমাণ মতন মানে টক দই আর নুন হলুদ কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে প্রথমে মেখে নিতে হবে। তারপরে এর ওপরে কাঁচা ইলিশগুলোকে একে একে দিয়ে আর সামান্য একটু জল, যেহেতু দই থেকে জল ছাড়ে তো তার জন্যে বেশি দেওয়ার দরকার নেই, সামান্য জল দিয়ে ইলিশ মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটা ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রাখলেই দই ইলিশ রেডি হয়ে যায়। আর এই দই আর ওপর থেকে নামাবার আগে কাঁচা তেল আর কাঁচা লঙ্কা আর এই দই ইলিশের রেসিপিটা জানেন তো আমি আমার দিদার কাছে খেয়েছি। আমার দিদা ছোটো দিয়ে যখন মামার বাড়ি যেতাম এত ভালো রান্না করতো এই দই ইলিশটা, দারুণ লাগতো দিদার হাতে এই দই ইলিশটা খেতে। আমার মা সাধারণত দই ভাপা ইলিশই করে, আর আমার দিদাই দই ইলিশটা। আর এইদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, তো এই আলু সেদ্ধটা একটু পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে ভালো করে মেখে নেবো। আর এরকম আলু সেদ্ধ পেঁয়াজ ভাজা দিয়ে খেয়ে গরম গরম ভাতের সঙ্গে, ভাতটা কিন্তু গরম গরম হতে হবে, গরম গরম ভাতের সঙ্গে দারুণ।
আর রান্না করেছি এই যে ভাত, একদম গরম গরম সাদা ভাত, দই ইলিশ, আলু সেদ্ধ, ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল। আজকে দুপুরের খাওয়াটা একদম জমে গেছে। ইলিশ মাছের তেল দিয়ে গরম গরম ভাত, মানে যেটা একদম অসাধারণ লাগে। মানে এটার কোনো মানে মুখে ভাষায় বলা যাবে না, এত দারুণ লাগে খেতে।
একদম রাতে চলে এসেছি। সন্ধেবেলায় সন্ধে ছেলে দিয়েছে, ছেলেই দেয় সাধারণত। আর আজকে না কোনো রাতে রান্না করিনি। রান্না করিনি বলতে আমার দিনেকার সব ছিল, তো তার জন্যই রাতে আর রান্নাটা দেখাতেও পারিনি, রাতে খাওয়া দাওয়া কিছু দেখাতে পারিনি। দিনেকার সব ছিল, ওই খেয়ে নিয়েছি মা ছেলে মেয়ে সবাই মিলে। তারপরে খাওয়া দাওয়ার পরে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, এঁঠো বাসনগুলো বাইরে বার করে দিয়েছি। আর এই যে ডাইনিং টেবিলটা খুব নোংরা হয়েছিল আবার, তো ডাইনিং টেবিলটা যেহেতু আমার ছোট বাচ্চার ঘর, তো ডাইনিং টেবিলটা তার জন্যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি এমনি সার্ফ দিয়ে, মানে ডিটারজেন্ট দিয়ে। তো দেখুন পরিষ্কার করার পরে কাঁচ কতটা কত সুন্দর লাগে দেখতে। তো তারপরেই নিজেকে বসে গেছি স্কিন কেয়ার করতে। আমি না মানে যেহেতু সবাই মিলে বলছে মুখের স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, তো তার জন্যে কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি আমি, তো সেইগুলোকে মুখে মানে মাখবো। তো এগুলো প্রত্যেক দিন দিনে রাতে মানে সময় করে মাখার জন্য দেখা যাক। আজ থেকেই তাই শুরু করে দিলাম নিজেকে মানে পরিবর্তন করার জন্য স্কিন কেয়ার। আমি একদমই স্কিনের যত্ন নিই না, যার জন্য আমার স্কিনটা না একদম ড্যামেজ হয়ে গেছে। তো সেই জন্যেই আমার একটা বান্ধবী, তো ও যেগুলো লাগায় সেগুলোই আমি বললাম যে ঠিক আছে তুমি পাঠিয়ে দাও, আমি ওগুলোই আবার নেবো।
অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। আর সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অল টাইম হাসি খুশি থাকবেন। গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।